নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ বরমশাই বেরোবে আজকে খুব তাড়াতাড়ি। অনেকটা ফুলকপি এনেছিল, ভাবলাম ফুলকপি আজকে একটু ভাজা করব আর পমফ্রেট মাছের ঝোল বানাবো। তাই পমফ্রেট মাছগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়েছি, কুচানো পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে বেশি মশলা দিইনি, একটু আদা রসুন বাটা, অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো তুলে দিয়ে অল্প করে জিরে বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। ব্যাস, মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবারে বিকালবেলা বেরিয়েছি বন্ধুর বাড়ি যাব বলে। বন্ধু এই কাছাকাছি থাকে, সামনের ফ্ল্যাটে। ও জামা কাপড় বিক্রি করে। অনেক দিন থেকে বলে রেখেছিলাম ওর কাছ থেকে জামা নেব বলে। তা ও আমাকে ফোন করেছিল, দাঁড়ান দেখি দরজাটা খোলা আছে কি। আমি ফোন করেছিলাম তো, তাই ও দরজাটা আমার জন্য খুলে রেখেছে। আরে পুচকুসোনা, কী হচ্ছে? পুচকুসোনার মা একটা জব করে, তাই ওর মা বেরিয়েছে, পুচকুসোনা এখানেই আছে। দাঁড়ান এবার জামাগুলো দেখি। রঙগুলো এত ভালো লাগছে না আমার, কোনটা ছেড়ে কোনটা নিয়ে আমি বুঝতেই পারছি না। তার মধ্যে থেকে আমি দুটো বেছেই নিলাম। আমার বন্ধু রিমা খুব ভালো ভালো জামা আনে, যখনই পছন্দ হয় আমি নিয়ে চলে আসি। আর ও ক্যামেরার সামনে আসতে ভীষণই লজ্জা পাচ্ছে, আজকের ওর শরীরটা খুব খারাপ তো।
তাই।
এই আমার বন্ধুর মেয়ে ম্যারি পড়াশোনায়, ক্যারাটে, নাচে খুব ভালো জানেন। আমার মেয়েকে যখনই দেখবে দিদি বলে জড়িয়ে ধরবে। আর পুচকুটা তো ভীষণই দুষ্টু। বন্ধুর বাড়ি থেকে চলে এসে বাজারে চলে এসেছি। প্রত্যেক মাসে 5-6 তারিখ হলে আমি বাজারগুলো করে নিই, তাতে আমার একটু সুবিধা হয়। সব দিন বাজারে আসতে গেলে আমার খুব বিরক্ত লাগে। আরে যা লাগে এক মাসের মতো কিনে নিই। এখানে দেখুন কত সবজি। আমি এখান থেকে সবজি কিনি না জানেন, এখান থেকে সবজি কিনলে আমার ঠিক পোষায় না। বাইরে থেকে চাষিদের কাছ থেকে টাটকা সবজি কিনতে আমার খুব ভালো লাগে। তবে বাড়িতে টমেটো নেই, তাই ভাবলাম অল্প করে কিছু টমেটো নিয়ে যাই। সব নেওয়া হয়ে গেছে, এবার কাউন্টারে গিয়ে বিলটা পেমেন্ট করে দেবো। এটা নেবো ওটা নেবো বলতে বলতে অনেক বাজার হয়ে গেছে। বরমশাই বিল দিতে গেলে না বকা দেয়। বাজারগুলো সব কাউন্টারে তুলে দিয়েছি, বিলটা এবার পেমেন্ট করব। বরমশাই বললেন তুমি যাও, আমি পেমেন্ট করে দিচ্ছি। মশাই বাইকে বাজারটা নিয়ে নিয়েছে, এবারে তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেবো। রাতের খাবার বানাবো, অনেকটা দেরি হয়ে গেছে। বাড়িতে এসে দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। মেয়ের আজকে ইচ্ছা হয়েছে ল্যাচ্চার পায়েস খাবে। আমি দুধটা ফুটিয়ে দিয়েছি, মেয়ে ল্যাচ্চাটা দিয়ে দিচ্ছে। আমি ততক্ষণে বাকি রান্নাগুলো সেরে নেব। এমন কিছু বানাবো না, একটু সবজি বানাবো আর একটু রুটি বানাবো। আগে থেকে আটাটা মেখে রেখে গেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার মেয়ে রুটি খেতে একটু ভালোবাসে, আমি আবার একটু ভাত খেতে ভালোবাসি। তাই সবজি বানিয়েছি, রুটি আর একটু পায়েস বানিয়েছি। তাই ভাবলাম আজকে আর ভাত বানাবো না, ওই দিয়েই চালিয়ে দেবো। আজকের এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কষ্ট করে শেয়ার করবেন। তাহলে আজকের আসি, আবার দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ।